আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে রাজ্যের সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালগুলির রোগী কল্যাণ সমিতিতে রদবদল ঘটিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির মাথায় বিধায়ক কৃষ্ণ কল্যাণীকেই বহাল রেখেছেন মুখ্যমন্ত্রী। তাই শনিবার বিকেলে রায়গঞ্জের সুপারমার্কেটে জেলা তৃণমূল পার্টি অফিসে সংবর্ধনা দেওয়া হয় বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে। এই দিনের এই কর্মসূচিতে ছিলেন ব্লক তৃণমূল ছাত্র পরিষদ, শহর তৃণমূল ছাত্র পরিষদ, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ এবং রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ও সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের ছাত্ররা। সকলে এদিন মিলিত হয়ে সংবর্ধনা জানান কৃষ্ণ কল্যাণীকে।
আজকে আমাদের রায়গঞ্জের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় শ্রী Krishna Kalyani মহাশয়কে রোগী কল্যাণ সমিতির সদস্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য রায়গঞ্জের প্রাণপ্রিয় বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে নতুন করে আবার দায়িত্ব দেওয়া হয়েছে। সেই জন্য আজ রায়গঞ্জ ব্লক তৃণমূল ছাত্র পরিষদ, রায়গঞ্জ শহর তৃণমূল ছাত্র পরিষদ, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদ, রায়গঞ্জ ইউনিভার্সিটি ইউনিট তৃণমূল ছাত্র পরিষদ, সুরেন্দ্রনাথ কলেজ ইউনিট তৃণমূল ছাত্র পরিষদ সবাই Krishna Kalyani মহাশয়কে সম্বর্ধনা জ্ঞাপন করলাম।
নিজেদের লক্ষ্য ঠিক রেখে জীবনে এগিয়ে যেতে হবে, একসঙ্গে সকলে মিলে কাজ করতে হবে, কোনো ভেদাভেদ যেন না হয়, দলের হয়ে একসঙ্গে কাজ করতে হবে, এদিন বার্তা দেন Krishna Kalyani.
একটা কথা আছে, success is getting what you want. জীবনে তোমরা যদি চাও তাহলে সাকসেস তোমরা অবশ্যই পাবে। নিজেদের 100% ডেডিকেশন যদি দেওয়া যায়, আমি মনে করি যে কোনো টার্গেট অ্যাচিভ করা যায়। ফাস্ট অ্যান্ড কম্পোনেন্ট হতে হবে। নিজের টার্গেট পয়েন্টটাকে আমাদেরকে সুদৃঢ় করে পৌঁছাতে হবে।
বিধায়ক পুনরায় রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির দায়িত্ব পাওয়ায় যে খুশি রায়গঞ্জের বাসিন্দারা, তা যেন স্পষ্ট হল শনিবারের সংবর্ধনা সভায়। রায়গঞ্জ থেকে বিক্রম পালের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।